হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা আজকে কথা বলবো Red 2 Glori নিয়ে। এখানে 2026-26-এ Red 2 Glori নামে একটা অপশন চলে আসছে। তো এখানে আমাদের বাংলাদেশের বড় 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 ইউটিউবার জয়েন করতেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন মিস্টার ত্রিপোলার ভাই, কাব্য, রেড ভাই হোয়াইট, রাত ভাই হোয়াইট, বাংলাদেশ টপ ওয়ান আর কি, ডিভোর্স গেমিং, তারপরে জিডব্লিউ ওপো ভাই, যারা গেমিং, ক্রুল গেমিং, সিয়াম ভাই, আরও অনেকেই আছেন। তো এটা শুরু হতে যাচ্ছে 23শে জানুয়ারি, 24, 25, 30 এই পর্যন্ত চলবো। এটার ফার্স্ট প্রাইজ হচ্ছে 10 লাখ টাকা। ফার্স্ট প্রাইজ বলতে সবার মিলে 10 লাখ টাকা। এটা প্রথম যারা হবে তাদেরকে দেবে 3 লাখ, 3 লাখ টাকা, 2 লাখ ডায়মন্ড। সেকেন্ড যারা হবে 2 লাখ ডায়মন্ড, 2 লাখ টাকা, 1 লাখ ডায়মন্ড। থার্ড যারা হবে তাদেরকে দিবে 1 লাখ টাকা, 50,000 ডায়মন্ড।